কথা শুনতে এসেছি, কারণ এটা প্রমাণিত হয়ে গেছে।
বুধবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসে দিলীপ ঘোষ।
আপনি 18 করেছিলেন,
দিলীপের জমানায় 18, শুভেন্দু সুকান্তর জমানায় 12।
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, আপনার টার্গেট ফুলফিল করতে।
পার্টি চলতে থাকে, লড়াই চলতে থাকে, নেতা পাল্টে যায়।
দেখুন, পার্টি চলতে থাকে, লড়াই চলতে থাকে, নেতার পরিবর্তন হতেই থাকে, রেজাল্টেরও পরিবর্তন হতেই থাকে।
এটা ঠিক আমরা 2021 পর্যন্ত এগিয়েছি। বহু কর্মী শহীদ হয়েছেন, আক্রান্ত হয়েছেন। আমরা 18 সংসদ এবং 77 বিধায়ক পেয়েছিলাম।
তো এটা ঠিক যে আমরা গত 21 অবধি এগিয়েছি, লড়াই করেছি, বহু কর্মী শহীদ হয়েছেন, ঘরছাড়া হয়েছেন, বাড়ি ভাঙা হয়েছে, পরিবারে অশান্তি হয়েছে পার্টি করার জন্য।
ওখানেই আমাদের গ্রোথ আটকে গেছে। ভোটের শতাংশ একই আছে, আর গ্রোথ হয়নি। আমরা গত 3 বছরে এগোতে পারিনি, ভাবতে হবে।
প্রায় 250 কর্মীকে বলিদান দিতে হয়েছে। তার পরিণামে আমরা 18 সাংসদ এবং 77 এমএলএ পেয়েছিলাম।
এইখানে আমরা যে গতিতে এগোচ্ছিলাম সেটা সারা দেশে আলোচনার সাবজেক্ট ছিল।
কিন্তু যে কোনো কারণে হোক ওইখানে আমাদের গ্রোথটা আটকে গেছে।
সবাই অনেক আশা করেছিলাম, কিন্তু সব কর্মীরা নামেনি।
এবারে নির্বাচনেও ভোটের পার্সেন্টেজ একই আছে, যে 38 ছেড়ে দিয়েছিলাম আমরা 21 সালে, আর ভোট পার্সেন্টেজ 38 এবং সিট যা ছিল 77, আর বর্তমান সাংসদ গুণ করলে 7 দিয়ে প্রায় সেটাই দাঁড়ায়।
গতি রুদ্ধ হয়ে গেলে কর্মীরা হতাশ হয়ে যাবে। পদ থেকে আপনাকে অপসারণ এবং আপনার আসন চেঞ্জ অসম্ভব কিচ্ছু না, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে।
তো আমরা এগোতে পারিনি এই গত 3-4 বছর।
বাংলার মানুষ বলবেন এইগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে।
সেটা আজকে ভাবার দরকার আছে, কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়।
আমাকে দল যখন যা বলেছে আমি নিষ্ঠার সঙ্গে করেছি, পুরো ইমানদারি দিয়ে করেছি, ফাঁকি রাখিনি।
যে গতিতে আমরা এগোচ্ছিলাম সারা দেশে আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল, এবারে আশাও করেছিলাম সবাই, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি, সব কর্মীরা নামেনি।
এবার বর্ধমানে হেরে যাওয়া কঠিন সিট ছিল। যারা সেখানে সেদিন ছিলেন তারাও মেনেছেন একটা জায়গায় অত্যন্ত লড়াই হয়েছে।
চিন্তাভাবনা করার দরকার আছে, গতি যেন রুদ্ধ না হয়ে যায়, তাহলে তো কর্মীরা হতাশ হয়ে যাবেন।
দলের পলিসির ওপর অনেক কিছু নির্ভর করে।
রাজ্য সভাপতির পদ থেকে প্রথমে আপনাকে সরানো হয়, তারপর সর্বভারতীয় সহসভাপতির পদ আপনাকে দেওয়া হয়, তারপর সেখান থেকে আপনাকে সরানো হয়, তারপর আপনাকে কোনো পদে রাখা হয় না।
যারা আমাকে ওখানে পাঠিয়েছেন তারা ভাবেন। আপনাকে আন্দামানে সংগঠনের কাজে পাঠানো হলো মাঝে।
এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার জেতা আসন থেকে আপনাকে অন্যত্র দাঁড় করানো হয়।
কালাপানি কাকে বলে আমি জানি, চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ। আমি ব্যাপারটা সেভাবেই নিয়েছি।
এটার একটা সরাসরি প্রভাব এবারে গতকাল যে ফল গণনা হয়েছে তার উপর পড়েছে।
তারপরেও যথেষ্ট পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কি বলবেন?
রাজনীতিতে সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
অসম্ভব কিছু না, সব জিনিসের প্রভাব পড়ে। এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে বাংলার মানুষ, আমার কর্মীরা বলবেন।
ধরাশয়ী বিজেপি। আমি যেটুকু রাজনীতি বুঝি, দেশে বহুবার এরকম উত্থান পতন হয়েছে।
আমাকে পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে 1% কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি।
রাজীব গান্ধীর মৃত্যুর পর বিজেপি দুটো সিট পেয়েছিল। অটল বিহারী বাজপেয়ীর মতো লোককে খারাপভাবে হারতে হয়েছিল।
আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে।
বাজপেয়ী সরকার চলে যাওয়ার আগে মমতার মাত্র 8টা সিট ছিল, উনি বাড়িয়ে ক্ষমতায় এসেছেন। আমার কর্মী যারা, তাদের ওই উত্থান পতনকে সঙ্গী করেই এগোতে হবে।
তো আমাদের পরিশ্রম ফাঁক ছিল না। বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে, সেটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন।
ব্যক্তিগত রেষারেষি এবং ভুল পলিসির জন্য এভাবে হাজার হাজার কর্মীর আত্মত্যাগ বিফলে চলে গেছে।
ব্রিটিশ সরকারের আমলে যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধাচরণ করত তাদেরকে আন্দামানে পাঠানো হতো, বলা হতো কালাপানিতে পাঠানো হতো।
পরবর্তীকালে তাদের দলের কাজে লাগানো মুশকিল হয়ে যাবে। মানুষের পার্টির ওপর আস্থা চলে যাবে।
দিলীপ ঘোষের আমলে দিলীপ ঘোষ পারফরমেন্স করে দেখিয়ে দিয়েছিলেন, তা সত্ত্বেও তাকে আন্দামানে পাঠিয়ে দেওয়া হলো।
কর্মীদের মনোবল এর কি অবস্থা? নেগেটিভ রেজাল্ট হলো মন খারাপ হয়।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেজন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না।
2021-এর ভোট পরবর্তী সন্ত্রাসের পর অনেক কর্মী বসে গেছিলেন, কিন্তু পার্টির কথা ভেবে আবার নির্বাচনের আগে ফিরে এসেছিলেন।
আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি।
তারা কাল থেকে অনেক ঘর ছাড়া, কারণ তারা আগের অভিজ্ঞতা দেখে ভয় পাচ্ছে।
আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
আমাকে দেখে অনেকে বেরিয়েছিল।
রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে হয়।
যদি আমার সেরকম পরিস্থিতি হয় তাহলে আগামী দিনে পার্টি আরও 5 বছর পিছিয়ে যাবে। পার্টির এবার ভাবা উচিত যে কর্মীরা পার্টির জন্য বেরোয় তারা যেন তাদের সংকটে পার্টিকে পাশে পায়, এটাও পার্টিকে দেখতে হবে।
শুনুন, সারা ভারতবর্ষে আমি গত 30-40 বছর যেটুকু রাজনীতির দিকে লক্ষ্য রেখে বুঝেছি, বহুবার এরকম উত্থান পতন হয়েছে।
রামলালা মন্দির এবং ফৈজাবাদে পার্টির হার।
রাজীব গান্ধীর মৃত্যুর পরে বিজেপি ভেবেছিল যে 100টা সিট পাবো আমরা, পেয়েছিল দুটো।
রাম মন্দির আন্দোলন যখন প্রথম শুরু হয় তখন ওখানে সিপিআইএম জিতেছিল।
অটলজির মতো লোককে হারতে হয়েছিল খুব খারাপভাবে।
তারপর বিনয় কাটিহারকে ওখানে নিয়ে এসে জেতা হয়।
তারপরে গত 2004-এতে অটলজি সরকার যখন চলে যায়, এখানে মমতা ব্যানার্জির 8খানা সিট ছিল, উনি একা জিতেছিলেন, তিনি পরে ক্ষমতায় এসেছেন।
রাম মন্দির নিয়ে এত আন্দোলন এবং মন্দির বানিয়ে দেওয়া, তারপরেও কেন হেরেছি? কারণ তা পৌরাণিক।
তো সেই জন্য আমার কর্মী যারা কাজ করতে এসছেন, এই ঘাত প্রতিঘাত উত্থান পতন থেকে আমাদের এগোতে হবে, জিততে হবে।
অযোধ্যার লোক রামকে ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, মোদিকে, যোগীকে। ইন্ডিয়া জোটের সক্রিয়তা, নাইডু এবং নীতিশ বাবুর মতো পাল্টিরা যারা আছেন তাদের ওপর ভরসা করা মানেই বেইমানি, বারবার ঠকতে হবে।
হ্যাঁ, আমাদের ব্যক্তিগত রেষারেষি, ভুল বোঝাবুঝি, ভুল পলিসির জন্য এত হাজার হাজার কর্মীর পরিশ্রম যেন জল না হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদেরকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে, মানুষেরও পার্টির প্রতি আস্থা চলে যাবে ব্যক্তিগত।
এরা বিজেপির সাপোর্ট নিয়ে জিতে আসে, তারপর বিজেপি ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলায়।
এটা ভাবনা চিন্তা করা উচিত, এ নিয়ে অ্যানালাইসিস করা।
এটা দল দেখবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কেউ বিশ্বাস করে না।
এতদিন ধরে যারা মাটি কামড়ে পড়ে থেকে মার খেয়ে, কেস খেয়ে, পুলিশের জেলে গিয়ে যারা দিন কাটালেন, দলের একটা স্ট্র্যাটেজিগত ভুলের জন্য এবার তো তারাও বীতশ্রদ্ধ হয়ে পড়বেন দলে।
ফ্লপ সন্দেশখালি ইস্যু। আন্দোলনটা রাজনৈতিক ছিল না, সাধারণ মানুষের আন্দোলন ছিল। পরে এটাকে বিজেপি টেক আপ করেছে।
নেগেটিভ হলে তো হয় মন খারাপ।
আমরা তাদের ন্যায় দেওয়ার চেষ্টা করেছি, কালও অত্যাচার হয়েছে।
গত পোস্টপোল ভায়োলেন্সের পরে বহু কার্যকর্তা বসে গেছিলেন, কিন্তু পার্টির কথা ভেবে সমস্ত ভুলে গিয়ে বাড়িঘর ভাঙা, মার খাওয়া, কেস খাওয়া, জেলে যাওয়া সব ভুলে গিয়ে আবার লেগেছিলেন অনেক।
এরপর ওই মহিলারা ওখানে আর থাকতে পারবে কিনা জানি না। এই আন্দোলন সারা দেশে নজির গড়েছিল। ওটা আমাদের পুরনো গড়।
তারা কাল থেকে অনেকে ঘর ছাড়া।
ঘোরতর তৃণমূল জামানাতেও আমরা ওখানে ভালো ভোট পেতাম, কিন্তু আরও ভালো রেজাল্ট হবে ভেবেছিলাম, হয়নি।
বর্ধমান পার্টি অফিসে 100-র বেশি লোক কালকে এসে গেছে যে আবার সেরকম, কারণ তারা সেই পরিস্থিতিটার সম্মুখীন হয়েছিল, সেই ভয়টা মনের মধ্যে আছে, আমাকে দেখে তারা বেরিয়েছিল। বহু জায়গায় এরকম হয়েছে। সেই পরিস্থিতি না হয় তাহলে আবার পার্টি 3-4 বছর পিছিয়ে যাবে, 5 বছর পিছিয়ে যাবে। সেটা খেয়াল করা উচিত, পার্টির ভাবা উচিত যে কর্মীরা পার্টির নেতাদের উপরে ভরসা করে বেরোয়, তারা যেন সংকটের সময় সঙ্গে পায়, এটা দেখা উচিত।
রামলালা মন্দির যখন প্রতিষ্ঠা হলো তখন অনেকে বলতে শুরু করেছিলেন মোদি হচ্ছেন রামের অবতার। ফৈজাবাদ আসন, যেখানে রামলালা মন্দির স্থাপিত হয়েছে, 17,175 ভোটে বিজেপি হেরে গেল।
কেন এরকম হয়েছে এটা দেখা উচিত। রাম মন্দির আন্দোলন যখন শুরু হয় সেই সময়ও বিজেপি ওখানে জিতত না, সিপিআই জিতত, মিত্রসেন যাদব জিততেন। তো সেই সময় বিনয় কাটিয়ারকে নিয়ে আসে, তিনি আরএসএসের প্রচারক ছিলেন, সোজা তিনি আন্দোলনের মুখ ছিলেন, তাকে নিয়ে এসে জেতা হয়। তারপর থেকে আমরা জিতে এসেছি। কিন্তু রাম মন্দির নিয়ে এত বেশি আন্দোলন, রাম মন্দির বানিয়ে দেওয়া সব করার পরে কেন হেরেছি, আমার মনে হয় এটা একটা পৌরাণিক কারণও আছে। অযোধ্যার লোক রামকেই ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, তো মোদিকে, যোগীকে, চল
দাদা, সরকার গড়তে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বার্তা দিয়েছেন নাইডু এবং নীতিশকে, আজ অভিষেক দিল্লি যাচ্ছেন।
কিছুই অসম্ভব নয় রাজনীতিতে। আর নাইডু আর নীতিশবাবুর মতো পল্টুরাম যারা আছেন তাদের উপরে ভরসা করা তো বেমানি, আমরা দেখেছি ঠকতে হয়েছে। কিন্তু রাজনীতি বাধ্যবাধকতা থাকে, তারা বিজেপির সমর্থনে জিতে আসেন আর বিজেপিকে ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলান। সেইটা আসবে কি না সেটা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব দেখবেন, দেখার লোক আছে আমাদের। আর মমতা ব্যানার্জির কথায় কেউ কোনোদিন বিশ্বাস করেনি।
দাদা, সন্দেশখালি, যে সন্দেশখালি নিয়ে এই রাজ্যের প্রচারের মুখ হয়েছিল, ইস্যু হয়েছিল প্রধান, সেই সন্দেশখালিতেও দেখা গেল যে সন্দেশখালির যে জায়গা সেখানেও হারতে হলো
না না না, সন্দেশখালী বিধানসভায় বিজেপি জিতেছে, বসিরহাট লোকসভায় বিজেপি হেরেছে।
বিধানসভা। হ্যাঁ,
দেখুন, সন্দেশখালীর আন্দোলনটা রাজনৈতিক আন্দোলন ছিল না প্রথম, ওখানকার সাধারণ মানুষ, আদিবাসী মানুষ, মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল। পরে বিজেপি টেক আপ করেছে, লড়াই করেছে। যে কোনো রাজনৈতিক পার্টি করেই এ ধরনের আন্দোলনকে কাজে লাগায়। আমরা চেষ্টা করেছি তাদের ন্যায় দেওয়ার সঙ্গে দাঁড়িয়েছি। টিএমসির চাপা দেওয়ার চেষ্টা করেছে, প্রচণ্ড অত্যাচার করেছে, কালকেও অত্যাচার হয়েছে। আগামী দিনে তারা ওইখানে থাকতে পারবে কিনা সেই মহিলারা যারা আন্দোলন করেছে, এই পরিস্থিতি আছে। এই যে একটা ঐতিহাসিক ঘটনা এবং মহিলারা আন্দোলন করে সারা দেশের সামনে উদাহরণ প্রস্তুত করেছেন, এটা তো তার জন্য তাদেরকে স্যালুট করা উচিত। বাকি আগামী দিনে কী হবে দেখা যাক, তার ফল। সন্দেশখালী হিঙ্গলগঞ্জ বিধানসভা বিজেপির বহু পুরনো গড়, 20, 30, 40 হাজার ভোট আমরা ওখানে পেতাম, যখন সারা বাংলাতে 10% ভোট পাইনি, 4% ভোট পেতাম। তো সেখানকার মানুষ আমাদের সঙ্গে ছিলই, আছেই, কিন্তু আরও ভালো হওয়া উচিত ছিল রেজাল্ট, সেটা হয়নি। সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষও নেগেটিভ হয়েছে। ধন্যবাদ।
এক সেকেন্ড, আর কিছু আছে তোমার?
দাদা, একটা হিন্দিতে ছিল মানে।
দরকার নেই হিন্দি।